হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। দেখো আজকে সকাল সকালে এত রোদ উঠে গেছে বাইরে, মানে পাঁচটার সময় রোদ উঠে গেছে। তো এই তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি আগে ঠাকুর পুজোটা করে নিলাম, এখন ভাত বসিয়ে দিয়েছি। তো বাবান ছোটো কেউই ঘুম থেকে ওঠেনি, বাবান বাবা চলে গেছে জিমে। তো কালকে রাতে এগারোটার সময় অফিসের থেকে ফোন করেছিল আজকে যেতে হবে লামডিং। তো বলেছে নটার সময় লামডিং যাবে, কিন্তু আস্তে আস্তে নাকি রাত হয়ে যাবে। তো বাবানকে তো দিয়ে আসতে পারবে স্কুলে, কিন্তু আমাকে আবার নিয়ে আসতে হবে। আর কালকে রাতের থেকে দেখো আমার এত শরীর খারাপ লাগছিল, মানে কেমন গা গোলাচ্ছিল, বমি বমি ভাব হচ্ছিলো, কিছুতেই ঘুম আসছিল না রাতের বেলা। ঘুমোতে ঘুমোতে আড়াইটা, মানে কিছুতেই ঘুম আসে না, এই পাশ ওই পাশ হয়ে শুয়ে থাকি তাও ঘুম আসে না। তো আড়াইটার সময় ঘুমিয়েছে। তো তারপর তো সকাল সকাল উঠে পড়লাম, কেননা উঠতে হবে। বাবান ডেলি ডেলি স্কুলে গিয়ে জায়গা যদি না পায় তাহলে কান্না করে, আর বাবানের বাবাও চলে যাবে, ওই জন্য ভাবলাম সকালবেলাতেই রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। তো এখন আমি ডাল ভাত বসালাম, আজকে সবজি দিয়ে ডাল রান্না করব, মুগের ডাল। ওইদিকে ওই যে আমার মহারাজা দুইজন ঘুমিয়ে আছে। তো আমি যে অনেক ধরনের সবজি দিয়ে আজকে ডাল রান্না করব, আর এখানে ভাত বসিয়েছি, একবারে দুপুরের জন্য মানে রান্না করে নেবো। এখন বাবানের বাবা যেহেতু থাকবে না, রাতে কি খাবে তারপর রাতে রান্না করা যাবে। তো এখন এই তো এদিকে সবজি আছে, এগুলো কাটাকুটি করবো ভাবছি। ডাল হচ্ছে তো সবজি দিয়ে, সবজি দিয়ে ডাল হচ্ছে, আর তার সঙ্গে ভেন্ডি ভাজা করব, তারপর তিতা করলা ভাজা করব। বাবানকে দু একটা আলু ভাজা দিব, টিফিনেও ভাতই দিয়ে দিতে হবে বাবানকে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
আবার না আসতে যাও, ব্রাশ করে আসো। তো এই যে বাবান ছোট ওরা উঠলো, আমার মোটামুটি আলু ভাজা করলা ভাজা এগুলো হয়ে গেছে। যে বাবানকে ব্রাশ দিয়ে দিলাম, ও এখন বললাম যে বাইরে গিয়ে কর, ঘুম থেকে উঠে প্যা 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 শুরু করে, ভালো লাগে না জানো তো। তো এই যে ছোটকে ব্রাশ দিলাম, এখন দোল দোল করবে। তার মধ্যে ছোট ঘুম থেকে উঠে কি করে, ডেইলি দিন এক কাজ করে, এত বকা দেই এত মারি, তাও কি করে ঘুম থেকে উঠে বিছানার মধ্যে শি করবে, তারপর বিছানার থেকে নামবে। তো এই যে বেড কভার চেঞ্জ করতে হবে, বিছানা টিছানা গুছাইনি, শুধু মশারিটাই খুলে রেখে আসলাম। এখন এই যে ভেন্ডিটা বসিয়ে দিয়ে গিয়ে বেড কভার চেঞ্জ করবো। জামা কাপড়ও ভেজানো আছে এক বালতি, সেই সবও ধুয়ে দিতে হবে। বাবানকে স্কুলে পাঠিয়ে তারপর ধুয়ে দিতে হবে। বাবান আসতে ব্যথা লাগবে তো। বাবানের বাবা তো এখন আসেনি, চলে আসবে আর কিছুক্ষণ পরে। তো বাবানকে এই যে স্কুলে পাঠিয়ে এখন ছোটকে একটু ভাত খাওয়াচ্ছি। ছোট তো অনেকক্ষণ আগে উঠে গেছে, ওরও খিদে পেয়ে গেছে। আর এখন বাজেও মোটামুটি সাড়ে আটটার মতো, আজকে ঠিক টাইমে স্কুলে পাঠাতে পারলাম। দেখি হা করো, তাড়াতাড়ি খাও। তো বাবানের বাবা আসলে ও আবার স্নান টান হয়ে গেছে, ওর জিম থেকে এসে স্নান করে নিয়েছে, আসার পর খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে। আমি এখনও কিছু খাইনি, এই যে ছোটোকে খাওয়াবো, তারপর কিছু একটা খেয়ে নিব। খাও খাও। বাবানের বাবা তো সেই অনেকক্ষণ আগেই চলে গেছে। তারপর এই তো জামা কাপড় ধুয়ে এখন আসলাম একটু ফ্যানের নিচে বসতে। কি গরম বাইরে বাবারে। এখন বাজে পৌনে দশটা, পৌনে দশটা না দশ কম দশটা বাজে। তো আরও দুটো বেড কভার আছে, সেগুলো এখন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এখন একটু ভাত খাবো। সকাল থেকে কিছুই খাইনি এখনও পর্যন্ত। এখন ভাতই খেয়ে নেবো, কেননা আবার বাবানকে আনতে যেতে হবে। এত রোদ উঠেছে, বাইরে দেখা গেল মাথা ঘুরে পড়ে গেলাম, তার থেকে বরঞ্চ ভাতই খেয়ে নিই, আমার অত দরকার নেই। তো এই তো স্নান পুজো টুজো সব কাজ কমপ্লিট করলাম। এখন ছোটোকে এখন ছোটোর পাশে একটু বসলাম, এত দুষ্টুমি করছে একা একা। তো ওকে এখন একটু খাওয়াবো, এই যে দুধ গরম করে আনলাম, এখন একটু দুধ বিস্কিট খাওয়াবো। আমি ভাত খেয়ে নিয়েছি অল্প একটু, এত গরম, ওই ছোটোকে এখন স্নান করাইনি, কারণ ওকে আসার পর প্রচণ্ড গরম লাগবে, তখন স্নান টান করিয়ে দিলে না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে বাবান ছোটো দুজনেই। তো ওই জন্য আর ছোটোকে এখন স্নান করালাম না। জল বালতিতে তুলে রাখলাম, দু বালতি জল। যেদিন বেশি রোদ ওঠে সেদিন ট্যাঙ্কির জলও এত গরম হয় আর স্নান করেও কোনো মজা পাওয়া যায় না। ওই জন্য দুই বালতি জল তুলে রাখলাম, ঠান্ডা হয়ে থাকবে। বাবান ছোটো দুজনকে আর কি আসার পর স্নান করিয়ে দেবো। তো সব কাজ কমপ্লিট, ঘরঠর মোছা, রান্নাঘর পরিষ্কার, মানে যাবতীয় কাজ আছে এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট করলাম, আর কোনো কাজই নেই। আসার পর শুধু স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ব্যাস ঘুম। এখানে বসো, আমি জুতা পরাবো, এখানে বসো। তো আমি এই তো রেডি হওয়ার পরে অনেকটা সময় পেয়েছি, প্রায় পনেরো কুড়ি মিনিট। এতক্ষণ বসে বসে রেস্ট করলাম, মোবাইল দেখলাম। তো এখন এই তো বেরোবো, সাড়ে বারোটা বাজে। ও ছুটি হতে হতে একটা বেজে যায়।
মামি
কোথায় মাম্মি? স্কুলে তো হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা দূর। এখানে তো টোটো নেই, টোটো উঠলে দশ টাকা আমাদের ওইদিকে, শুধু একমাত্র নাগাল্যান্ডেই এখন পর্যন্ত টোটো নেই। এখানে অটোতে করে যেতে হয়, আর জানো তো অটোতে উঠলেই সত্তর টাকা। তো ওই জন্য হেঁটে হেঁটেই যাই। দেখি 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 চুলটা, চুলটা যতই তেল দিয়ে দিই চুলটা ঠিক থাকে না, ঠিক থাকে না চুলটা।
হ্যাঁ কি?
চলো, ছাতা নিয়েও যেতে পারবো না, ছাতা নিয়ে আবার দুজনকে নিয়ে আসবো কিভাবে বলো তো। চলো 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 চলো, দাঁড়াও লক নিতে হবে। কত গরম, ও ফ্রিজে জল আছে তো, জলটা নিতে হবে, নাহলে যে গরম জল তেষ্টা হবে রাস্তায়। চলো বাবা চলো। দেখো কত রোদ, ইস। ছোট, এই যে দেখো ছোট, দেখছো মোবাইলে?
एक्सटेंशन रॉड्स मिलते हैं, उसको भी मैं लगा दूंगा थोड़ी देर में। कहाँ से फिक्स करना पड़ता है, फटाफट से मैं इसको यहाँ से फिक्स। सपोर्ट देने के लिए ये सिंगल केबल यहाँ से अटैच है। अब रिमोट के अंदर यहाँ पे बैटरी लेने वाला हूँ। इसका कंस्ट्रक्शन थोड़ा बहुत मेरे को मेटल का लगा।
খাওয়া দাওয়া এই তো করলাম, খাওয়া দাওয়া করে দুজনকে মানে বিছানায় দিয়ে দিলাম যে ঘুমাবো এখন। আমি অবশ্য ঘুমাবো, মানে এত ঘুম পাচ্ছে কি বলবো। আর এখনের দিনটাই এরকম, সবসময় শুধু ঘুমই পায়। সকালবেলাও যদি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতে বসি, একটু হয়তো বসলাম টিভি টিভি দেখতে, তখনও ঘুম পায়। মানে এখনের দিনটাই এরকম, শুধু ঘুমই পায়। তো খুব টায়ার্ড লাগছে। আসার পর একটু স্নান করলাম, স্নান না করে আর ভালো লাগছে না। ওদের দুজনকে স্নান করিয়ে আমিও একটু স্নান করে নিলাম। স্নান করে তো কোনো আরামই নেই, জল এত গরম, গায়েই ঢালা যায় না জল, তবু আর কি তো এখন ঘুমিয়ে পড়বো। বাবানের বাবাকে ফোন করেছিলাম, ওর আস্তে আস্তে অনেক রাত হবে, ওই দশটা সাড়ে দশটার মতো বাজবে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ঘুমাবো কখন উঠবো কে জানে। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।